কাশ্মীর ভারতের অখণ্ড অংশ। পাকিস্তান যেটুকু দখল করে রেখেছে তা অবৈধ। বর্তমানে ভারতের অবস্থান এমনটাই স্পষ্ট। আর কাশ্মীর নিয়ে তৃতীয় কোনো পক্ষ, এমনকি আমেরিকার মধ্যস্থতাও চায় না ভারত। এমনই কড়া বার্তা দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে কি কাশ্মীর নিয়েই আবারও যুদ্ধে জড়াবে ভারত ও পাকিস্তান? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
That stated policy has not changed. As you are aware, the outstanding matter is the vacation of illegally occupied Indian territory by Pakistan.
Kashmir নিয়ে নতুন উত্তেজনা, পাকিস্তানকে আবারও সতর্ক করল ভারত। মূলত দুই দেশের জন্মলগ্ন থেকে এক কাশ্মীর নিয়েই দ্বন্দ্ব চলে আসছে ভারত ও পাকিস্তানের মাঝে। তবে দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর পুরো উপমহাদেশ কেঁপে উঠেছিল। সেই হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক যে তলানিতে গিয়েছিল, সেখান থেকে আজ পর্যন্ত বেরোতে পারেনি। ধরে সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে এশিয়ার পরমাণু শক্তিধর এই দুই দেশ। ভারত চালায় অপারেশন সিঁদুর, সীমান্তের ওপারে হানা দিয়ে ধ্বংস করে একাধিক জঙ্গি ঘাঁটি। চাপ তৈরি হয় দুই দেশের মধ্যে। যুদ্ধ পরিস্থিতি এড়াতে জড়িয়ে পড়ে কূটনৈতিক তৎপরতা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই সুযোগ বুঝে মাঠে নেমে পড়েন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে কয়েক হাজার বছরের দ্বন্দ্ব, ফলে তিনি চান এবার একটা শান্তিপূর্ণ সমাধান হোক, যেখানে তিনি মধ্যস্থতা করতে প্রস্তুত। এছাড়া ভারত ও পাকিস্তান ট্রাম্পের মধ্যস্থতাতেই যুদ্ধবিরতিতে রাজি হয়। কিন্তু ভারত এখানেই দিল কড়া জবাব। ভারতের স্থানীয় গণমাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদন থেকে জানা যায়, নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সোজা জানিয়ে দিয়েছেন, কাশ্মীর নিয়ে ভারতের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি।
That stated policy has not changed. As you are aware, the outstanding matter is the vacation of illegally occupied Indian territory by Pakistan.
তিনি আরও জানান, পুরো জাম্মু কাশ্মীরই ভারতের অংশ। পাকিস্তান যে অংশ দখল করে রেখেছে সেটি অবৈধভাবে দখল করা, সেটি ছাড়তেই হবে।
पाकिस्तान द्वारा अवैध रूप से कब्जा किए गए भारतीय क्षेत्र को खाली करने।
অন্যদিকে কাশ্মীর নিয়ে আরও এক ধাপ এগিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি ভাষণে জানিয়েছেন, কাশ্মীর নিয়ে আলোচনা হলে সেটা শুধু সন্ত্রাসবাদ বন্ধ আর পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরত নেওয়া নিয়ে হবে। অবাক করার বিষয়টি হচ্ছে, বর্তমানে কাশ্মীর তিন ভাগে বিভক্ত, যার একটি ভারত নিয়ন্ত্রিত, আরেকটি পাকিস্তান নিয়ন্ত্রিত ও সর্বশেষটি চীনের অধীনে থাকা আকসাই চীন। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই দাবি পুরো কাশ্মীরকে ভারতের বলেই প্রতিষ্ঠিত করে। আর যতক্ষণ পর্যন্ত অবৈধ দখল ছাড়া না হচ্ছে, ততক্ষণ আলোচনার টেবিলেও ভারত বসছে না।
This was also the message that was conveyed to the Pakistani side at the time of the commencement of Operation Sindoor, which was not heeded to by the Pakistani side at that time.